পরীক্ষা কেন্দ্রে তল্লাশিতে আপত্তি তুলে শিক্ষকদের হামলার ঘটনার তদন্ত শুরু করল মালদার বৈষ্ণবনগর থানার পুলিশ। স্কুলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে অভিযুক্তদের চিহ্নিত করছেন তদন্তকারীরা। পাশাপাশি স্কুলের পক্ষ থেকেও হামলার ঘটনায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। তবে এই লিখিত অভিযোগ কারো নামে করা হয়নি। শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে, বৈষ্ণবনগর থানার চামাগ্রাম হাই স্কুলে চরসুজাপুর হাই স্কুল, পারলালপুর ও কেমদি টোলা হাই মাদ্রাসার পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে। বুধবার ইংরেজি পরীক্ষা শুরুর আগে পরীক্ষার্থীদের তল্লাশির সময় গন্ডগোল শুরু হয়। তল্লাশিতে আপত্তি জানিয়ে একদল পরীক্ষার্থী শিক্ষকদের ওপর চড়াও হয়। এই হামলায় ছজন শিক্ষক আহত হয়েছিল।
ও ছাত্ররা যখন হুড়োহুড়ি করে একসঙ্গে সব ঢুকছিল স্টাফ রুমে, তখনই আমরা বেরিয়ে আসতে চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওই সময় টেবিলে রাখা ছিল গরম জল, সেই গরম জলটা আমার ছিটকে এসে হাতে এসে পড়ে যায়।
মারধর করেছে এখানে?
মারধর ওখানে করেছে ছাত্ররা, ঢুকে টিচারদেরকে ধরে মারেছে। অ্যাসিস্ট্যান্ট টিচারের মাথাতে এত জোরে মেরেছে, ওর সিটি স্ক্যান না করলে এখনও সারবে না।
কেন মারধর করলো কেন?
হুম। ওই যে ওরা ফিক্সিং করতে দিবে না, ওরা নকল করবে, এটাই ওদের দাবি।
চেকিং হচ্ছিল সেই সময়।
চেকিং হচ্ছে, আমরাই চেকিং করছিলাম ফিক্সিং।
কি না কি নাম আপনার?
আমার নাম বিলাসচন্দ্র মণ্ডল, এখানে Assistant teacher.
কি পোস্টে আছেন এখানে? ঠিক। একদল ছাত্র যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের এরকম আচরণ কতটা আ- আশঙ্কিত এবং কতটা আতঙ্কিত হয়ে আছেন আপনারা?
আমরা খুব ভয়ঙ্করভাবে আতঙ্কিত হয়ে আছি, কারণ এরকম সিচুয়েশান আমরা এক্সপেক্ট করেছি করিনি। এটা বিয়ন্ড আমাদের এক্সপেকটেশান। হঠাৎ করে যে এরকম একটা মব চলে আসলো, একবার নয় দুই দুইবার হলো। একবার এই জায়গায় একটা ঘটলো দুর্ঘটনা, মারপিট হলো, তার কিছুক্ষণ পনেরো বিশ মিনিট পরে আবার দুটো ঘরে, হেড স্যারের ঘরে হামলা করলেন, ওখান থেকে এসে আবার আমাদের টিচিং স্টাফ রুমে হামলা করলেন। যেভাবে হয়েছে, একটা ম্যাডামের হাতের জয়েন্ট ছুটে গেছে, হিউমেরাস রেডিয়াসের জয়েন্ট ছুটে গেছে, পাঁচ ছয়জন টিচার আমাদের হসপিটালাইজড হয়েছে, আর বাকিরা আঘাত হয়েছে কিন্তু হসপিটালাইজড হতে হয়নি, কিন্তু সবাই আমরা এফেক্টেড হয়েছি। কিন্তু এরকম একটা সিচুয়েশান আমরা সবাই ভয়ঙ্করভাবে আতঙ্কিত। নেক্সট টাইম ফ্রিস্কিং আমরা দায়িত্ব নিতে পারছি না, মধ্যশিক্ষা পর্ষদ সেটা ব্যবস্থা করুক বা পুলিশ প্রশাসন যারা নেবে দায়িত্ব, আমরা সেই দায়িত্বটা নিয়ে মার খেতে চাইছি না আর কি।
Higher secondary council, higher secondary council.
বলছি, এ- এই এই যে ঘটনা, কি মনে হচ্ছে যা- যারা এতজন ঢুকেছিল প্রত্যেকে কি পরীক্ষার্থী ছিল না বহিরাগতরাও এসে ঢুকে পড়েছিল?
স্যার, ওদের হাতে অ্যাডমিট ছিল, ওদের হাতে অ্যাডমিট ছিল, যা দেখলাম যে সবাই পরীক্ষার্থী ছিল। আর ক্যামেরাতে যেটা দেখলাম যে বাইরে থেকে তিন চারজন ঢুকেছিল, কিন্তু স্টাফ রুমে ঢুকে যারা মেরেছে তারা সবাই ইউনিফর্মে ছিল, অ্যাডমিট ছিল।
আপনার নাম?
তারা, আমার নাম M D Shahjahan, M D Shahjahan, assistant teacher.
ও teacher?
জানেন হয়তো, যেটা একদমই অনভিপ্রেত, কাঙ্ক্ষিত নয়। তো সেটা আমরা দেখছি ইন ফিউচারে যাতে এই জাতীয় ঘটনা।
কয়জন শিক্ষক কি আহত আছেন?
শুনেছি, এটা ডিটেইল রিপোর্ট আমি চেয়ে পাঠিয়েছি। একটা ইনিশিয়ালি বলেছি ইমিডিয়েটলি একটা প্রাথমিক রিপোর্ট পাঠানোর জন্য এবং তারপর ডিটেইল রিপোর্ট পাঠানোর জন্য। যেটা শুনেছি চারজন অথবা ছজন টিচার ইনজিওর্ড হয়েছেন, তার মধ্যে দুজনে একটু মানে তাদের ইনজুরি লেভেলটা একটু বেশি, একটু গ্রেভ, তো সেই হিসেবে তারা হসপিটালে গিয়েছে।
হয়তো তারা অ্যাডমিটেড, ডিটেইল ইনফরমেশনগুলো এখনও পাইনি। তো সেটা বেসিক্যালি ইনিশিয়ালি ঢোকার সময় যে চেকিং করা হয়, ওই চেকিংয়ের সময় এই সমস্যাটা হয়েছে। স্টুডেন্টরা খুব ভায়োলেন্ট হয়ে গিয়েছিল যে তারা চেকিং করতে অ্যালাউ করবে না বা ইত্যাদি। তো সেটা খুব স্বাভাবিক প্রসেস, এক্সামিনেশনের স্যাংটিটি রাখার জন্য তো চেকিং করতেই হবে বা ফ্রিস্কিং করতেই হবে। এটা পশ্চিমবঙ্গে কোথাও হয়নি। দু হাজার উননব্বইটা ভেন্যু রয়েছে আমাদের, তার মধ্যে একটিতেই হলো, বাকি দু হাজার অষ্টআশিটা ভেন্যুতে কিন্তু পরীক্ষা খুব সুষ্ঠুভাবেই হয়েছে, কোথাও কোনো গোলমালে কোনো ঘটনা হয়নি।
এখন কি স্টেপ নেবেন?
কি ব্যবস্থা নেবেন?
এটা আমরা ইমিডিয়েটলি প্রাথমিক রিপোর্টটা চেয়ে পাঠিয়েছি, তারপর ডিটেইল আমরা রিপোর্টটাও নেব। এবার সেই রিপোর্টের ভিত্তিতে আমাদের যেটা আমরা যে সিদ্ধান্ত নেব সেটা ডেফিনেটলি আমরা একটা অত্যন্ত ঠিকঠাকভাবেই ভেবেচিন্তেই সিদ্ধান্ত নেব, যাতে এই জাতীয় ঘটনা ভবিষ্যতে যাতে না হয়। তারপরে সবসময় জিরো টলারেন্স পলিসি কিন্তু ফলো করি, মানে ফলো করি, মানে পরীক্ষা যাতে ঠিকঠাক হয়, এটাই আমাদের ফার্স্ট প্রায়োরিটি।
বলছি স্যার, ঘুরে ঘুরে ফিরে মালদায় অবাঞ্ছিত ঘটনা ঘটছে স্যার।
মালদা এটা একটা মানে একটা কি বলবো, এটা ঠিক নয়, এটা ডেফিনেটলি গতবার কিন্তু কোনো ঘটনা ঘটেনি, এবারও একটি ঘটনাই ঘটেছে। এবারে মাধ্যমিকেও কিন্তু ভালোই হয়েছে, মোটের উপর ভালোই হয়েছে। উচ্চ মাধ্যমিকে একটি পার্টিকুলার ভেন্যুতে, চামাগ্রাম হাই স্কুল, কালিয়াচক থ্রি, তো সেখানে একটা গোলমাল হয়েছে। এই ঘটনাটা যাতে ভবিষ্যতে না ঘটে সেটা আমরা দেখব।
Thank you.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.